পুরুষ সবসময় এক নারীতে আসক্ত থাকে। তারা কিছু মানুষের কাছে অনেক কষ্ট পাওয়ার পর তারা অনেক খারাপ হয়ে যায়। তোদের মতো কিছু নারীদের জন্য পুরুষের এই অবস্থা, বিশ্বাস কর। আমি তো দেখ, তুই যখন আমার লাইফে ছিলি তখন তো আমি অন্য কোনো মেয়ের দিকে ফিরেও তাকাইনি, কিন্তু দিন শেষে কি হয়েছে, তুই কিন্তু আমার লাইফ থেকে চলে গেছিস, তুই কিন্তু আরেকজনকে নিয়ে ঠিক ঠিক ভালো আছোস, কিন্তু আমি আমার লাইফটা পুরা শেষ করে ফেলছি। তোর কথা ভাবতে ভাবতে, তোর কথা চিন্তা করতে করতে আমার জীবনটা পুরো আওলা জাওলা হয়ে গেছে। কিন্তু তুই তোর মতো তুই কিন্তু খুব ভালো আছিস। এখন দেখ, তুই আমার আমার দিক থেকে একটু চিন্তা করে দেখ যে যে ছেলেটাকে মানে যে ছেলেটার জীবনটা এত সুন্দর ছিল, তার জীবনটা এত আওলা জাওলা করে ফালাইলি, এখন তার এখন কি অবস্থা হবে ভাব একবার। তার জীবনটা যে এলোমেলো করে দিয়ে চলে গেলি, তো তার এখন কি অবস্থা হবে, সে কি নিয়ে বেঁচে থাকবে? আর নারী কিছু হলে গারেই পুরুষ হাজার নারীতে আসক্ত, এক নারীতে আসক্ত হয় না পুরুষ। এটা আসলে ভুল ধারণা। যারা প্রকৃত ভালোবাসে তারা আসলে ভালোবাসা পায় না, আর যারা ভালোবাসে না, টাইম পাস করে, ঠিক তারাই হয়তো হাজার নারীতে আসক্ত হয়। কিন্তু যারা প্রকৃত ভালোবাসে তারা কখনোই হাজার নারীতে আসক্ত হয় না, তারা এক নারীতে আসক্ত। তারা তার শখের নারীকে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু দিন শেষে সে কি করে, সেই শখের নারীটাই কিন্তু তাকে ছেড়ে চলে যায়। তো ভালোবাসা বলতে আমি মনে করি দুনিয়াতে কিছু নাই।